এই শহর তোমাকে কখনো একা হতে দেবে না। তোমার সুখের দিনে বাটি হাতে দরজা ধাক্কা দেবে, তোমাকে মনে করাবে আজ যে তুমি সুখী তাতে কারোর না কারোর অবদান আছে। তুমি যদি সমস্তটাই একা হাতে করে থাকো, তবুও তোমার জন্ম দেওয়ার দায়িত্বটা তো কোনো দুজন পালন করেছিল। তাই তুমি একা কিছু নও। বলবে চুল থেকে নখ পর্যন্ত কেউ না কেউ কোনো না কোনোভাবে সাহায্য করেছিল, তাই তুমি একা কিছু নও। তোমাকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এই শহর তোমাকে একা হতে দেবে না। তোমার দুঃখের দিনে দোষ গুনতে চলে আসবে। এই জন্মের কোনো ত্রুটি না খুঁজে পেলে বলবে আগের জন্মের পাপ। তোমার দুঃখ নিয়ে পোস্টমর্টম হবে, তোমার দোষীদের মনুষ্যত্ব খুঁজে বের করবে, তোমাকে জানাবে এক হাতে তালি বাজে না। তোমাকে এতটাই নিরুপায় করে দেবে তুমি একার কাছে হেরে যাবে। এই শহর তোমাকে একা হতে দেবে না, কিন্তু তোমাকে এতটাই একা করে দেবে দশের মধ্যে থেকেও একাকিত্বের জ্বর জ্বালায় থরথর করে কাঁপবে। এই শহর তোমাকে একা থাকতে দেবে না, কিন্তু ভীষণ ভীষণ একা করে দেবে, ভীষণ একা করে দেবে।